ভিউয়ার্স, গ্যাস সংকটের ঠিক এই সময়টাতে কিন্তু আমরা অনেক ইলেকট্রিক আইটেম পারচেস করতে চাই রান্না বান্না করার জন্য, বাট আমরা অনেক সময় চুলা কিংবা অন্যান্য আইটেম কিনে এত এত ইলেকট্রিক আইটেম কিনে ঘরে বোঝাই করে ফেলি যেটাতে আসলে রান্নাই করা হয়ে ওঠে না। বাট আজকে আমরা এমন একটা প্রোডাক্টের সন্ধান পেয়েছি টিআর স্টোরের রফিক ভাইয়ের কাছ থেকে, যিনি একটা হাঁড়ি দিয়ে হাজার আইটেম রান্নার সমাধান দিচ্ছেন।
অবশ্যই আজকে থাকবে হলো গ্যাসের সমাধান।
কিভাবে? আচ্ছা,
ফার্স্ট অফ অল যে গ্যাসের যে সমস্যাটা আমাদের, যে শীত আসলে কিন্তু গ্যাস একেবারে পাওয়াই যাচ্ছে না, এই জন্য আমরা যে গ্যাসের যে সমস্যাটা আছে সেই সমাধান করার জন্য আজকে এই ডিজিটাল মাল্টি কুকার নিয়ে আসছি, যেটা 4 হাঁড়ি থাকবে, 4টা মাল্টি হাঁড়ি থাকবে এটার মধ্যে।
হুম হুম, আচ্ছা
যে 4টা হাঁড়ির মধ্যে সুবিধা হলো আপনার একটার মধ্যে ভাত রান্না করতে পারবেন, একটার মধ্যে তরকারি রান্না করতে পারবেন, একটা সবজি, একটা ডাল, যখন যেটা প্রয়োজন আপনি সেটাই আপনি এখানে ইউজ করতে পারছেন।
আচ্ছা,
আরেকটা বড় বিষয় কি জানেন, আজকে এই যে ডিজিটাল কারি কুকারটা দেখাচ্ছি আপনাকে, এটার মধ্যে কিন্তু শুধু এই পাতিল দিয়ে যে রান্না হবে তা না, আপনি চাইলে বাংলাদেশের যত ধরনের পাতিল আছে আপনার এই ধরনের সমান তলা হইলে আপনি জাস্ট কয়েলটা ঢেকে দিবেন।
হুম হুম হুম,
কয়েলটা ঢেকে দিয়ে আপনি যে কোনো পাতিল, nonstick, aluminium, silver, casting, dusting সব এখানে ব্যবহার করতে পারবেন ইজি ভাবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ ম্যাচ লাগবে না। আমরা যে কথাটা বলি অনেক সময় যে ম্যাচ দিয়ে চুলা ধরাইতে হয়, এটা কিন্তু একটা চুলা, এই চুলাটা কিন্তু আপনার ম্যাচ দিয়ে ধরাতে হবে না।
হুম হুম হুম, আচ্ছা
শুধু আপনার যদি কারেন্টের লাইন থাকে তাহলে কিন্তু আপনি এটা চালাতে পারছেন।
আচ্ছা,
আর ঠিক গ্যাসের চুলার মতো আমরা যেভাবে গ্যাসের চুলার উপরে পাতিল বসায় দিই, বসায় দিয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে কষায় সুন্দর মতো রান্না করি, ঠিক ওইভাবে কিন্তু আপনি এই পাতিল দিয়ে রান্না করতে পারবেন।
ওকে,
আর আরেকটা বিষয় হলো আমরা গ্যাসের চুলার মতো যেমন দেখা যাচ্ছে খাবার পুড়ে যাচ্ছে কিংবা অতিরিক্ত হয়ে যাচ্ছে, আমার গ্যাসটা কমাইতে হবে, তখন কিন্তু আমরা গ্যাস কমাই দিই।
হুম
আর এখানে কিন্তু দেখেন লো, মিডিয়াম, হাই তিনটা স্পিড দেওয়া আছে।
হুম,
আপনি চাইলে লো রেখে দিকে কাজ করতে পারবেন, মিডিয়ামও কাজ করতে পারবেন, হাইও কাজ করতে পারবেন।
আচ্ছা।
এই হলো আপনি গ্যাসের মতো কমিয়ে বাড়িয়ে আপনি এটার মধ্যে কাজ করতে পারছেন।
বিদ্যুৎ খরচ কেমন আসে?
এটা যদি আপনি রাফ এন্ড টাফ প্রতিদিন 3 বেলা ব্যবহার করেন, 4 জন ফ্যামিলির ক্ষেত্রে আমি যেটা হিসাবটা পাইছি আমরা, সর্বোচ্চ বিল আসবে 100 থেকে 150 টাকা সর্বোচ্চ বিল 4 জন ফ্যামিলির জন্য।
আচ্ছা,
যদি 6 জন 8 জন হয় তাহলে 250 থেকে 300 টাকা বিদ্যুৎ খরচ আসবে, রান্না বেশি হবে যখন।
যেহেতু রান্নাটা বেশি হবে। আচ্ছা
আপনার রান্নার উপরে নির্ভর করবে আপনার বিলটা কিরকম আসবে।
আচ্ছা, এই হাঁড়ির সাইজ কত লিটার?
এটা হলো ভাইয়া 5.5 লিটার ক্যাপাসিটি, এটার মধ্যে পানির মাপ 5.5 লিটার। আপনি যদি ভাত রান্না করেন এটার মধ্যে, হ্যাঁ আপনি যদি ভাত রান্না করেন তাহলে 1 কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন এই হাঁড়ির মধ্যে।
আচ্ছা, আমরা একটু কেজির হিসাব জানতে চাই। হ্যাঁ, এই হাঁড়িটাতে। আচ্ছা
আর যদি আমি মাংস রান্না করি, শুধু মাংস, তাহলে আমি 3 কেজি মাংস রান্না করতে পারবো। আর যদি আলু দিয়ে রান্না করি তাহলে 2 কেজি মাংস রান্না করতে পারবো।
আচ্ছা, যেহেতু ইলেকট্রিক আইটেম সেক্ষেত্রে তো আমরা অনেকে পানি কাজির কাজ যেহেতু করি, ভয় লাগে যে ইলেকট্রিক শর্ট টট খাবে কিনা।
ভাই এটা যদি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটার মধ্যে কোনো বডিতে কোনো কারেন্ট আসবে না। প্রথমত হলো এটা কুল টাচ বডি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
দ্বিতীয় কথা হলো এই যে দেখেন এটা কিন্তু পাতিলটা বসানোর পর বাইরের দিকে আছে, এটা কিন্তু ভিতর দিকে না, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
খাঁচে খাঁচে বসে গেছে। কেননা যদি ভাত যদি উতরায় পানি পড়েও যায়, এটা বাইরের সাইডে পড়বে, এটা ভিতরে কোনো ঢুকার চান্স নাই।
হুম,
এ হলো সুবিধাটা। আর এটার মধ্যে কোনো ম্যাচ লাগবে না, কোনো গ্যাস লাগবে না, আপনার শুধু বিদ্যুৎ লাইন থাকলেই আপনি অতি সহজেই একেবারে সমাধান হিসাবে আপনি এটা ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় বলি কি জানেন বাদশা ভাই, দেখা গেছে আমরা কিন্তু এখন যে নতুন অ্যাপার্টমেন্ট গুলো হয়, হ্যাঁ অ্যাপার্টমেন্ট গুলো যদি হয়, সেই অ্যাপার্টমেন্টে কিন্তু আপনার কোনো গ্যাস সংযোগ দেয় না সরকার, নতুন কোনো সংযোগই নাই।
ওকে, তার মানে হ্যাঁ বলেন। হুম, গ্যাস সংযোগ থাকে না, হ্যাঁ, হুম,
যেহেতু তারা কি করে সিলিন্ডার ব্যবহার করতে হয়, আর এই সিলিন্ডারে কিন্তু একটা দুর্ঘটনার বিষয়, ঠিক আছে?
সিলিন্ডার
আমাদের অনেক সময় অনেক রিস্ক, শুধু রিস্ক না, দেখা গেছে একটা বিল্ডিংও বাস্ট হয়ে যায় অনেক সময়, ঠিক আছে?
রিস্কি জিনিস। ইয়াস,
যেমন আপনার মৌচাক মোড়ে একটা বিল্ডিং এ বাস্ট হয়ে গেছে একবারে পুরো বিল্ডিং সব, হ্যাঁ শত শত মানুষ মারা গেছে।
আমরা লালবাগের একটা ঘটনা শুনেছি, এগুলো খুবই মর্মান্তিক।
যে ওটা বিষয় না, বিষয়টা ওটা রিস্ক হয়ে যায় যেই কারণে। আর ওইটা গ্যাসের দাম কিন্তু বর্তমানে আমার 1600 থেকে 1700 টাকা একটা গ্যাসের দাম এক বোতলে।
একদম 12 কেজিরটা, তাও একটা একটা পরিবারের হয় না ভাই।
হ্যাঁ, একটা হয় না, আপনার দুইটা থেকে দেড়টা থেকে দুইটা লাগে সর্বোচ্চ আপনার গ্যাস।
হুম হুম,
দেখা যদি দুইটা গ্যাস আমি মাসিক ব্যবহার করি, আমার আসতেছে 3200 টাকার মতো খরচ হচ্ছে।
আচ্ছা,
আমি যদি 3200 টাকা খরচ না করে এই একটা মাল্টি কুকার যদি আমি আপনার বাসায় নিয়ে যাই, ঠিক আছে, আমি যদি 500 টাকাও খরচ করি মাসিক বিল, 1000 টাকাও খরচ করি, তারপরও আমার কিন্তু 2200 টাকা লাভ হচ্ছে।
হুম হুম হুম, অবশ্যই। আচ্ছা, তো এইটার ভেতরে রান্না কত দ্রুত হয় এটা ওইটা আমাদের জানতে হবে।
এটা হলো কি ভাই, আপনি যদি গ্যাসের চুলা, গ্যাসের তাপ হলো আপনার 180 ডিগ্রি সেলসিয়াস, আর এটার তাপ হলো 250 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, মানে তাপমাত্রা অনুযায়ী এটা প্রচুর।
প্রচুর তাপমাত্রা। এই তাপমাত্রার কারণে আপনি গ্যাসের যে আগুনটা থাকে 80 ডিগ্রি, 180 ডিগ্রি, আর এটার তাপমাত্রা হলো আপনার 250 ডিগ্রি।
আচ্ছা, হুম,
এই কারণে গ্যাসের চুলায় যদি আপনি ভাত রান্না করতে সময় লাগে আধা ঘন্টা, এটাতে সময় লাগবে 15 মিনিট।
বাহ।
অর্ধেক সময়ও সেভ হচ্ছে, আপনার কাজও দ্রুত হচ্ছে, এবং আল্লাহর দুনিয়াতে যত হালাল খাবার আছে সব এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন।
কয়েলের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
ভাই এই কয়েলটার গ্যারান্টি আমরা দিচ্ছি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, এবং ভিতরে যদি কোনো পার্টস নষ্ট হয় সেক্ষেত্রে আমরা 1 বছরের ভিতরে কোনো টাকা লাগবে না, আমরা ফ্রিতে ঠিক করে দিব।
ওকে, প্রাইস কেমন পড়বে ভাই?
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা। আমরা এই অফারটা দেখে এবং আজকে আমাদের ভিডিওটা দেখে যারা অর্ডার করবে, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডার করতে পারবে। দাম থাকবে একেবারে হাতের নাগালে। এই দামটা বলার আগে আমি একটু ব্র্যান্ডটা দেখাই।
আচ্ছা,
এটা হলো ডিজনি ইটালি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, একটু দেখেন কাছে নিয়ে।
ওকে,
এটা কিন্তু ডিজনি ইটালি ব্র্যান্ডের, যেটা আপনার ইটালিয়ান কোম্পানি অ্যাসেম্বল করতেছে আপনার চায়না থেকে।
হুম, ওকে,
হ্যাঁ, 85% এনার্জি সেভিং। ওই যে আমি ফার্স্টে কিন্তু আপনাকে বলছি যে এটাকে ব্যবহার করলে যে বিদ্যুৎ খরচটা হবে একেবারে অনেক কমে আসবে বিদ্যুৎ খরচ।
সেটা অনেকটাই কমে আসবে।
আর এটার ওয়াট ক্যাপাসিটি হলো 1500 ওয়াট এবং food grade nonstick coating pot এবং মাল্টি ফাংশন ইউজ করার জন্য সব কাজে ইউজ করতে পারবেন।
Inner পট
এখানে কিন্তু লেখা আছে দেখেন, no gas no fire এবং ওয়ার্ক উইথ এনি প্যান।
no fire. ওকে, যেটা আমরা বলে দিছি যে কয়েলের উপরে সমান্তরাল যে কোনো হাঁড়ি বসিয়ে আপনার রান্নাটা করতে পারবেন।
যদি এরকম ফ্ল্যাট পাতিল থাকে আপনি এখানে বসে রান্না করতে পারবেন।
ওকে, তো এবার আমরা মূল্যটা শুনি রফিক ভাই, কত টাকায় দিচ্ছেন?
ভাই এটা আজকে একেবারে প্রাইসে দিব ঠিক আছে, ধামাকা একটা অফার প্রাইস থাকবে। যারাই অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। এই প্রোডাক্টগুলো সীমিত আকারে আসে এবং সীমিত আকারে শর্টকাটে চলে যায়।
ওকে,
যেহেতু অনেকেই ভিডিও দেয়, আসার সাথে সাথে কিন্তু ভিডিও অনেক জায়গায় চলে যায়, যেহেতু অনেক অনেক জায়গা থেকে আপনারা কেনাকাটা করেন। আর এটা ধামাকা আজকে অফার দিব, দাম থাকবে মাত্র একেবারে অফার প্রাইস 5500 টাকা।
5500।
জি
ভাই আজকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন না,
ভাই, এটা কি বলেন, ডেলিভারি চার্জ দিতে গেলে ভাই এই প্রোডাক্টটা ডেলিভারি দিতে গেলে ঢাকার বাইরে আপনার মিনিমাম 300-350 টাকা খরচ আছে।
ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন আজকে, একটা অফার দিয়ে দেন, সেটা আপনি দিবেন আজকে।
আচ্ছা যাক, যেহেতু আপনি বলছেন, আজকের ভিডিও থেকে যারা অর্ডার করবে তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব।
অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেমটা হলো, যারা দোকানে আসতে চান সরাসরি, ঠিক আছে, আমার দোকানের নাম হলো TR store, WhatsApp imo bKash number দেওয়া আছে, 76 Biswas builder, second floor, Beside Capsule to New Market, Dhaka 1205, এই ঠিকানায় চলে আসবেন।
হুম
আর যদি অনলাইনে অর্ডার করতে চান ঢাকা সিটির মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন।
হুম ওকে,
স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এবং আমাদের যে ভিডিওর মধ্যে যে নাম্বারগুলো ঘুরে সেই নাম্বারটা কিন্তু অরিজিনাল নাম্বার, ঠিক আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকা সিটির বাইরে যদি আপনি অর্ডার করেন, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার 500 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ওকে। তো যারা আসলে গ্যাসের এই দুর্ভোগের হাত থেকে মুক্তি পেতে চান তারা কিন্তু এই কারি কুকারটা নিতে পারেন, যেটা কিন্তু এখন মাল্টিফাংশনাল। আর হাড়ি এখন আর কারাকারি না, হাড়ির এখন বাড়াবাড়ি।
বাড়াবাড়ি চারটা হাড়ি দিচ্ছেন
চার চারটা হাড়ি দিয়ে ডিজনি ইটালি কোম্পানির চমৎকার এই প্রোডাক্ট নিতে পারবেন অনলি 5500 টাকা।
500 টাকা। আর অনেক প্রবাসী ভাইরা আছে আমাদের ভিডিওগুলো দেখে, দেখার পর আমাদেরকে অর্ডার করবে কিভাবে সেই প্রসেসটাও জানে না।
হুম
ভিডিওটা দেখার পর আপনি চিন্তা করবেন যে শেষ পর্যন্ত দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে বিস্তারিত সম্পূর্ণ ডিটেলস আপনি জানতে পারছেন। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, বিদেশ থেকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হয়।
ওকে
আপনার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে আমাদেরকে দিবেন, আমরা ডিটেলস আপনাকে বলে দিব এবং 500 টাকা অ্যাডভান্স করে দিবেন। বাংলার যে কোনো প্রান্তে আপনার অ্যাড্রেস হবে, আপনার বাসায় আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে দিয়ে তারপর আমার লোক টাকা নিয়ে আসবে।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।